মধ্যবিত্ত সংসারে টাকার যে কী গুরুত্ব সেটা কিন্তু আমরা যারা মধ্যবিত্ত রয়েছি সবাই অনেক ভালো করে জানি। যার টাকা নেই সে আসলে বুঝে যে টাকা ছাড়া দুনিয়াটা কতটাই স্বার্থপর। টাকা ছাড়া দেখবেন আপনাকে কেউ মূল্য দেবে না। যার অনেক টাকা বেশি তার অনেক মূল্য বেশি, আর যার টাকা নেই তার কিন্তু এই দুনিয়ায় কোনো মূল্য নেই। কথাটা শুনতে খারাপ লাগলো, এটাই কিন্তু সত্যি। আমি কিভাবে আমার সংসার খরচের একটু একটু করে টাকা জমিয়ে প্রয়োজনের জিনিসগুলো কিনি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। প্রতিদিনের মতো আজকেও ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। আমি আমার সংসারের প্রতিদিনের টুকিটাকি কাজকর্মগুলো দিয়েই আমি আমার ভিডিওগুলো বানিয়ে থাকি। আমার সংসারে খুবই সামান্য মানুষজন আর সংসারের জিনিসপত্র খুবই সামান্য, খুব একটা বেশি কিছু হয়তো আমি ভিডিওতে দেখাতে পারি না। তবে আমার যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেগুলো দিয়ে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো সেই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি অনেকটা উৎসাহ নিয়ে সবার কমেন্ট পড়ি আর অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এভাবে ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। সকালে উঠেই কিন্তু আমাদের প্রতিদিনের কাজকর্মগুলো শুরু হয়ে যায়। এই যে ঘর পরিষ্কার করার যে কাজগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটা দিনই করতেই হয়। আমি কিন্তু আমার উপরের রুমগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম আর তারপরে কিন্তু এই যে নিচের রুমে চলে এসেছি। তো এখানে আমার ছেলের জন্য একটা ব্যাডমিন্টন কিনেছিলাম, তো সেটাই কিন্তু একটু দেখাচ্ছিলাম। এখন কিন্তু শীতকাল, আর শীতকালে এই যে ব্যাডমিন্টন খেলতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে রাত্রেবেলা তো অনেক বেশি ভালো লাগে। তো সবাই খেলছিল, তো আমার ছেলে বায়না ধরেছিল, তো সেই জন্য কিন্তু এই যে আবিরের জন্য এই ব্যাডমিন্টনটা ওর বাবা কিনে নিয়ে এসেছিল, তো সেটা একটু দেখিয়ে দিলাম। আসলে আগে কিন্তু এই খেলাগুলো প্রায় হতো, তো বেশ ভালো লাগতো। তবে এই যে বিয়ের পরে এখন কিন্তু আর খেলা হয় না। তো আমার ছেলের জন্যই কিন্তু এখানে নিয়ে এসেছিল, তো সেটা একটু দেখাচ্ছিলাম। তবে এটা যখনই দেখাচ্ছিলাম আমার কিন্তু আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটোবেলায় কিন্তু অনেক বায়না ধরতাম যে আমিও এই যে ব্যাডমিন্টন খেলবো। তো যখনই এটা বের করছিলাম সত্যি ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ে। তো যাই হোক, আমার ছেলের জন্যই কিন্তু নিয়ে এসেছে, তো সেটা একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর তার সাথে এখানে আবিরের জন্য একটা ছোট্ট পেন্সিল বক্স নিয়ে এসেছিল, তো সেটাও একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, কারণ এটার ডিজাইনটা একেবারে গাড়ির মতো ছিল, কিন্তু আসলে কিন্তু এটা পেন্সিল বক্স। তো আমার কাছে অনেকটাই ইউনিক মনে হয়েছে, বেশ ভালো লেগেছে, সেই জন্য ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে দিই।
আমার এই সংসারে ছোটোখাটো জিনিসগুলো আপনাদের কাছে শেয়ার করতে যে আমার কতটা ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। এখন কিন্তু সবাই আমার অনেকটাই পরিবারের মতো হয়ে গেছে। আমার অনেক ভালো লাগে আমার এই যে সংসারের ছোটোখাটো জিনিসগুলো, ছোটোখাটো বিষয়গুলো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে, কারণ আপনারা যে অনেক সুন্দর করে কমেন্ট করেন সেজন্যই কিন্তু আমার বেশ ভালো লাগে সমস্ত কিছু শেয়ার করতে। আশা করছি আজকের ভিডিওতে আপনারা সবাই অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। অনেকে আছে আমার ভিডিও দেখে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো তাদের উদ্দেশ্য করে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব তখনই কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। তো যাই হোক, আমি কিন্তু এখন এই যে সংসারের প্রত্যেকটা জিনিস সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আসলে সংসারটা আমার কাছে অনেকটা ভালোবাসার একটা জায়গা। সংসারের প্রত্যেকটা জিনিস যদি আমি সুন্দর করে সাজিয়ে নিই তখন কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর প্রত্যেকটা গৃহিণী কিন্তু চায় নিজের সংসারটাকে অনেকটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। তো আমিও কিন্তু এর ব্যতিক্রম না, আমি অবশ্যই বুদ্ধি করে আমি আমার প্রয়োজনীয় সংসারের জিনিসগুলো কিনে থাকি আর সবটাই কিন্তু অবশ্যই ভিডিওতে শেয়ার করেও থাকি। তো আমি কিন্তু এভাবেই আমার সংসারের প্রত্যেকটা জিনিস গড়ে তুলেছি একটা একটা করে। আমার এই ঘরে কিন্তু আগে কোনো কিছুই ছিল না, তো এভাবে একটু একটু করে টাকা জমিয়ে বুদ্ধি খাটিয়ে কিন্তু আমি আমার সংসারের প্রত্যেকটা জিনিসই কিনেছি। আসলে অনেক দিন পর যদি কোনো স্বপ্ন পূরণ হয় তখন কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে। আমরা সবাই চাই নিজের সংসারটাকে অনেকটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে, তবে সেটার জন্য অনেকটাই সময় লাগে, কারণ মধ্যবিত্ত পরিবারে চাইলে কিন্তু একবারে সমস্ত কিছুই পাওয়া সম্ভব হয় না। সেটার জন্য অবশ্যই অনেকটা ধৈর্যের দরকার হয়। আর অবশ্যই ধৈর্য ধরে কোনো কাজ করলে সেটাতে কিন্তু অবশ্যই সাকসেস হওয়া যায়, যেটা আমি মনে করি। যে কোনো কাজে অবশ্যই ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরে কাজ করে গেলে ইনশাল্লাহ একদিন সবাই আমরা সফল হতে পারবো। আগে আমার এই ছোট্ট সংসারে কিন্তু কোনো কিছুই ছিল না, তো অনেকটা ধৈর্য নিয়ে কিন্তু আমি সংসার করেছি। হাজব্যান্ডের ইনকাম যেমনই হোক না কেন, আপনি যদি বুদ্ধি করে একটা সংসারে চলতে পারেন তাহলে কিন্তু একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায় আর অবশ্যই সংসারের উন্নতি করা যায়। আমরা হাউসওয়াইফরা চাইলে কিন্তু একটা সংসারে অনেক উন্নতি করতে পারি, সবটাই কিন্তু আমাদের উপরেই নির্ভর করে। আর বুদ্ধি করে চললে অবশ্যই একটা সংসারে অনেক উন্নতি করা যায়। তো যাই হোক, আমি কিছু কেনাকাটা করেছিলাম, তো সেটা এখন একটু আপনাদের কাছে শেয়ার করছি। কেনাকাটা করতে আমরা কেনা ভালোবাসি, তাই না? সবাই অনেক বেশি ভালোবাসি। তবে যতই আমাদের কেনাকাটা করতে ভালো লাগুক না কেন সেটা কিন্তু অবশ্যই নিজের প্রয়োজন মতোই করতে হয়, কারণ মধ্যবিত্ত পরিবারে চাইলে কিন্তু আমরা প্রয়োজনের অতিরিক্ত কখনোই কোনো কিছু করতে পারি না। তো নিজের অবশ্যই প্রয়োজন মতোই কিন্তু সবটাই করতে হয়। আর আমরা যদি বেশি প্রয়োজনের অতিরিক্ত কিছু করে ফেলি তাহলে কিন্তু নিজের সংসারের অনেক বেশি ক্ষতি হয়, তো সেটা কিন্তু আমরা কখনোই চাইবো না। তো আমার সংসারের একটু একটু করে টাকা বাঁচিয়ে আমি অবশ্যই কিন্তু বুদ্ধি করে রাখার চেষ্টা করি, যেটা আমার অনেক সময় কাজে লাগে।
যখন আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, যদি বাড়িতে কেউ আসে তখন কিন্তু আমি অবশ্যই সেই টাকাটা খরচ করতে পারবো, কারণ হাজব্যান্ডটা কিন্তু সব সময় বাড়িতে থাকে না। তো অবশ্যই কিন্তু সেজন্য একটু একটু করে টাকা জমিয়ে রাখা উচিত। তো আমি আমার বেশিরভাগ ভিডিওতে বলেই থাকি যে আমি একটা নিজে কিন্তু কাজ করি, আর তার সাথে অবশ্যই সংসার খরচের টাকা একটু একটু করে জমিয়ে রাখার চেষ্টা করি, আর সেগুলো দিয়েই কিন্তু অবশ্যই প্রয়োজনীয় জিনিসগুলো কিনে থাকি। তো আমার তো বেশ ভালো লাগে কেনাকাটা করতে। তো এখানে কিন্তু আমি দুটো শাড়ি কিনেছিলাম, তো সেটা একটু দেখাচ্ছিলাম। তবে এই যে শাড়ি দুটো আমার কাছে বেশ ভালো লেগেছিলো, আর এই শাড়ি দুটো কিন্তু দুটোই একই কালার ছিল, একই ডিজাইন ছিল, কারণ বেশ ভালোই লেগেছে আমার কাছে। তো এই শাড়ি দুটো কিন্তু আমি আমার জন্য কিনিনি, আমি দুজনকে দেবো সেজন্যই কিন্তু কিনেছি। আসলে কাউকে যদি কোনো জিনিস দেওয়া হয় তখন কিন্তু বেশ ভালো লাগে, নিজে যে জিনিসটা কিনে আমি শান্তি পাই। আমি যদি অন্য কাউকে দিই কোনো কিছু জিনিস দিই, সত্যি অনেক বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু আমি এই যে দুইটা শাড়ি কিনেছিলাম, তো এখানে একটা আমার ভাস্তা বউয়ের জন্য আর একটা হচ্ছে আমার দেওরের বউয়ের জন্য। তো এই যে দুটো শাড়ি কিন্তু কিনেছিলাম। তবে শাড়ি দুটো একেবারে একই কালারের ছিল, কারণ এই যে গ্রিন কালার আমার বেশ ভালো লাগে, তো সেই জন্য কিন্তু একই কালারের কিনেছি। তো দুজনকে কিন্তু দুটো দিয়ে দেব। তো তার সাথে একটা জ্যাকেট কিনেছি, তো ওটা কিন্তু ভাস্তার জন্য কিনেছি। তো আমার ভাস্তার কিন্তু নতুন বিয়ে হয়েছে, তো তাদেরকেই কিন্তু দেব। তো বৌমা আসবে আমাদের বাড়িতে, তো সেদিনই কিন্তু অবশ্যই দিয়ে দেব। তো দুজনকে কিন্তু আমি ইনভাইট করেছি, তো দুজনেই আসবে। তো যখন আসবে তখন কিন্তু দিয়ে দেব। তো সেজন্য কিন্তু ওদের জন্য আমি কিনে রেখেছি। আর তার সাথে আমার দেওরের বউ কিন্তু প্রেগনেন্ট আছে, তো সেখানে তাকে দেখতে যাব। তো সেজন্য কিন্তু এই শাড়িটা কিনেছিলাম। আর আজকে কিন্তু আমি তাকে দেখতে যাব, আমার হাজব্যান্ড আমি, তো দুজনে মিলে কিন্তু যাব। তো ওদের জন্য কিন্তু আমি তারপরে রান্না করে নেব। আমার শ্বশুর বাড়িতে কিন্তু অনেক মানুষজন, কিন্তু আমরা সেখানে যাই না খুব একটা, বা থাকাও হয় না। আমার শ্বশুর বাড়ি কিন্তু গ্রামে, তো সেখানে কিন্তু অনেক বড় ফ্যামিলি সবাই আছে। তো আমরা যেহেতু এই যে বাজারে থাকি সেজন্য কিন্তু সেখানে খুব একটা যাওয়া হয় না আর থাকাও হয় না। তো আমার শ্বশুর বাড়িতে কেন থাকি না সেটা অবশ্যই অন্য কোনো ভিডিওতে বলবো। তো আজকে কিন্তু ফাইনালি অবশ্যই আমার শ্বশুর বাড়িতে যাব, তবে এটা কিন্তু আমার চাচা শ্বশুরের বাড়িতে আমরা যাব, কারণ আমার শ্বশুর মশাই তো এখন আর নেই, তো সেজন্যই। তবে আমার চাচা শ্বশুরও নেই। তো এই যে বৌমা আছে, তো বৌমাকে কিন্তু দেখতে যাব। তো তারপরে কিন্তু আমি এখানে রান্না করে নিচ্ছিলাম। তো রান্না সবটাই আজকে আর শেয়ার করব না, সবটাই শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য কিন্তু এখানে একটু একটু করে শেয়ার করেছি। তো এখানে কিন্তু হাজবেন্ড একটা এই যে মোরগ নিয়ে এসেছিলো, তো সেটাই কিন্তু সুন্দর করে আমি রান্না করে নিচ্ছিলাম। আর তার সাথে ডাল, আলু ভাজা, তো সমস্ত কিছু কিন্তু বানিয়ে নেব। তো সবটাই কিন্তু শেয়ার করব না, তো আপনারা দেখতে থাকেন। এই যে আমি কিন্তু এখানে সুন্দর করে রান্নাটা করে নিচ্ছিলাম। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
তো সেজন্য আমি কিন্তু ওদের জন্য রান্না করে নিয়েছিলাম। আর তার সাথে এখানে কিছু ফল, মিষ্টি, তো সমস্ত কিছু কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। আর তার সাথে ওই যে শাড়ি তো দেখিয়ে দিলাম, ওই শাড়িটাও কিন্তু দেবো। তো সমস্ত কিছু কিন্তু আমি তারপরে সুন্দর করে রেডি করে নিচ্ছিলাম। আসলে কাউকে কিছু দেওয়ার মধ্যে যে কতটা আনন্দ থাকে যেটা বলে বোঝাতে পারবো না, অনেক বেশি ভালো লাগে। নিজের জন্য কোনো কিছু জিনিস কেনার থেকে কাউকে কিছু দিতে পারলে আমার কাছে এত বেশি ভালো লাগে, সত্যি বেশ ভালো লাগে, যেটা বলে বোঝাতে পারবো না, অনেক বেশি আনন্দ হয়। আর যখন কেউ বলে যে আমার বেশ ভালো লেগেছে তোমার দেওয়া জিনিসটা, বা তোমরা এসেছো অনেক বেশি খুশি হয়েছি, সেই জিনিসটা শুনতে আরও অনেক বেশি ভালো লাগে। তবে আমার হয়তো স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, তবে সব কিছু কিন্তু দিতে পারি না। তবে যতটুকু পেরেছি, যতটুকু আমার সাধ্য মতো কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা কিন্তু মধ্যবিত্ত, এটা কিন্তু ভুলে গেলে হবে না। তো সেজন্য অবশ্যই কিন্তু সেই কথাটা মাথায় রেখে আমাদের চলতে হবে। তো যতটুকু সাধ্য মতো পেরেছি ঠিক ততটাই কিন্তু আমি এখানে আয়োজন করে নিয়েছিলাম। আর সেটাই কিন্তু সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। তো ওটাই কিন্তু দিয়ে আসবো। তো যেহেতু আবিরকে নিয়ে যাব না, আবির কিন্তু পড়তে গেছে, টিউশনে গেছে, তো সেজন্য আবিরকে আর নিয়ে যাব না। তো আমার হাজব্যান্ড আর আমি যাব দুজনে মিলে, শুধু দিয়ে তারপরে কিন্তু চলে আসবো। তো এখানে আমি সমস্ত কিছু তারপরে সুন্দর করে রেডি করে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।